স্বাগতম। ওয়ান টু থ্রি বলার পরে, ওকে? One two three.
আমার হাত ধরো।
দিশা, আমরা যাই। ভাইয়া, Ibrahim ভাইয়া কই? দিশা
এখন চলে যাবে। এখানে শপিংগুলো রাখছি, আর এটার ভিতরে আছে হলো রুই মাছটা। আলহামদুলিল্লাহ, সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে অনেক সকালে ঘুম থেকে উঠছি, কারণ আজকে অনেক কাজ। তো উঠেই ভাবলাম যে সারাদিন আমাকে নিজেকে ফিট রাখতে গেলে বা যে জায়গায় রাখতে গেলে একটু নিজেকে বুস্ট করতে হবে, তার জন্য কি খেতে হবে, কফি। তা এই যে মগটা দেখতে পাচ্ছেন, এটা বেনজির আমার জন্য নিয়ে আসছিল। তা এখনও আমি এটাতেই কোনো চা কফি কিছুই খাইনি, সো আজকে প্রথম খাবো। ভাবলাম যে এটা দিয়ে এই দিনটা শুরু করি। বিসমিল্লাহ। আমার ব্ল্যাক কফি খেতে খুবই ভালো লাগে, মানে অভ্যাস হয়ে গেছে এখন আর কি। এখন হচ্ছে কোনো কিছু অ্যাড করে, যেমন মিল্ক, সুগার বা হানি, এগুলো অ্যাড করে খেতে ভালো লাগে না। আমার কাছে এই শুধু কফির ফ্লেভারটাই অনেক বেশি ভালো লাগে, আর খেতেও টেস্ট লাগে। আর কার কার এরকম পছন্দ বলেন তো? আমি কফিটা এনজয় করি। আয়াদাহিল হচ্ছে স্কুলের উদ্দেশ্যে বের হয়ে গেলেই আমি রেডি হওয়া শুরু করব, কারণ আজকে যাচ্ছি লন্ডনে মাসওয়ালার ওপেনিংয়ে। সো আশা করি আজকের দিনটা আমাদের অনেক ভালো যাবে যদি আল্লাহ চান। আর যে অনেক অনেক প্রিয় মুখ, পরিচিত মুখদের সাথে আবারও দেখা হবে অনেক দিন পরে, সো ভালো লাগছে। বাট ওয়েদারটা আজকে পোর্টসমাউথে খুবই খারাপ, খুবই খারাপ, কারণ গতকালকে রাত্রে থেকেই ঝড় বৃষ্টি। এই তো গরম গরম কফির ঢোক নিলেই শরীরটার ভিতরে একদম চাঙ্গা একটা ভাব আসে। কোথাও যাওয়ার সময় ঘরবাড়ির এমন অবস্থা হয়, এই যে সাজগোজের জিনিস, কোন ড্রেস যে পরবো এটা বুঝতেছি না, মানে ড্রেস বলতে কোন শাড়িটা পরবো। সো দুইটা বের করে রাখছি। আর এখানে আমার এই বাজে অবস্থা, এখন কিছুই পাবো না, দরকারের সময় কিছুই পাওয়া যায় না। ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। আপনারা সবাই সবসময় বলেন যে দিশা আপু সবাই রেডি হওয়ার সময় ভিডিও করে, আপনি কেন রেডি হওয়ার সময় বা তুমি কেন রেডি হওয়ার সময় ভিডিও করো না? মেন কথা আমি মানে ভিডিও প্রথমত আমি MAKE UP এ একদমই পারদর্শী না, সেকেন্ড হচ্ছে কোনটার সাথে কি দিয়ে আমি সাজি এটা আমি নিজেও জানি না। সো আমি যখন ভিডিও করি আর সাজি আমার কনফিডেন্স লেভেল খুবই লো হয়ে যায়, আমার সাজটা একদমই ভালো হয় না। এটা আমি অনেক ট্রাই করে দেখছি, এই জন্য আমি আসলে সাজার সময় ভিডিওটা করতে পারি না। আমার কাছে মনে হয় আমার সাজটা ভালোই করতে পারি না, কারণ আমার যে কনফিডেন্স লেভেল লো হয়ে যায়, এই জন্য এই জন্য সাজার পরে আপনাদের সাথে শেয়ার করি যে কেমন লাগছে। সো আমার কাছে এই শাড়িটা অনেকদিন পরেই পরছি, কিন্তু আমার মেজাজটা অনেক খারাপ, অনেক খারাপ এই জন্য, কারণ ব্লাউজটা দেশ থেকে আসার সময় নিয়ে আসা, কিন্তু ব্লাউজগুলো এত বেশি লুজ হয়ে গেছে, এখন এটা ভেবে আরও মেজাজ খারাপ লাগতেছে যে তাইলে নিশ্চয়ই অন্য এর সাথে যতগুলো বানায় নিয়ে আসছি সবগুলোরই একই অবস্থা। আর এগুলা এখানে এমন না যে টেলার আছে, আমি জাস্ট এক টান দিয়ে দিয়ে নিয়ে এগুলা মানে বডির মাপ দিয়ে নিয়ে আসতে পারবো, মানে খুবই বিচ্ছিরি একটা ব্যাপার লাগতেছে আমার কাছে। যাই হোক না কেন রেডি হয়ে গেছি। আপনাদের Ibrahim ভাই গেছে আয়াদাহিলকে ড্রপ করতে, স্কুলে দিয়ে আসবে, আসার পরে আমাকে ফোন দিলে আমি বের হয়ে যাব। সো তাহলে চলেন আমরা আজকে মাসওয়ালার ওপেনিংয়ে যাই। আর ওখানে যেয়ে কিন্তু অনেক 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 প্রিয় মুখ এবং অনেক সুন্দরীরা থাকবে, যাদেরকে দেখলে আপনাদেরও ভালো লাগবে। বিসমিল্লাহ বলে আমরা বের হয়ে গেছি। আমাদের আমি একটু ফেসবুকে লাইভে গেছিলাম, তখন সবাই বললো দিশা আপু লন্ডনে অনেক বৃষ্টি হচ্ছে। আমাদের এখানেও বৃষ্টি, বাট এখন ওরকম ঝুম বৃষ্টি না, টুকটুক টুক করে পড়তেছে, কিন্তু সারা রাত অনেক বেশি বৃষ্টি ছিল। তো দেখা যাক লন্ডনের কি অবস্থা, যাই আল্লাহ আল্লাহ করে। অস্থির লাগতেছে, লন্ডন আমাদের থেকে এত দূরে, মানে এত ইয়ে করে বের হওয়া লাগে, তারপর টাইম মতন পৌঁছাইতে পারি না। দেখা যাক আজকে কি হয়। যেহেতু আমরা অনেক দূর থেকে আসি, তো আমাদের সার্ভিসে তো দাঁড়াইতেই হয়। এখন সার্ভিসে দাঁড়াইছি কারণ অনেক সকালে বের হয়ে গেছি আমরা, ঘুম ঘুম ভাব।
ডোনাট টোনাট খাবে না, শুধু চিজ এন্ড অনিয়ন পেস্ট্রি খাইয়ে
না মিষ্টি কিছু খাবো না, বাট আবার চিজ অ্যান্ড অনিয়ন মর্নিংয়ে খাইলে একটু গ্যাসের প্রবলেম হবে না?
এই একটু
ওকে, সো এখন আমরা হচ্ছে একটু কফি নিব, আর যেহেতু সকালে নাস্তা করে বের হইনি, একটু স্ন্যাক্স মতন কিছু নিয়ে নিব। আমার হাত ধরো।
তো নিয়ে কিছু সময়ের জন্য রাখবে, সে আবার কাজে যাবে।
এখানে এসে তো অনেকের সাথে দেখা হচ্ছে। তুবা, সবাইকে হ্যালো বলে দাও বাবা। এখানে এসে তুবার সাথে দেখা হলো, বাট ইয়ে নাই, তাবিদ আসে নাই।
হ্যাঁ, তুবার কথা বলছো তা আমি আসে না, আমি কে?
তোমাকে আগে দেখাইছি তো, তাহলে এত হিংসুটে কেন তুমি? ওদেরকে দেখাইলেই তুমি এরকম করে হিংসুটে হিংসুটে। আমি কারোর সাথে ব্রেকআপ করি না, বাট অন্য সবাই আমার সাথে করে। আমি কান্দি, সমস্যা নেই। আই তুবা, তুবা কান, এটাই। এই যে শ্রাবণী আপু মূলত যার দোকান, দোকানের মালিক এইখানে। আর এই যে আমরা সবাই, মুনি আপু খুব ভাব নিয়ে ঘুরে বেড়াচ্ছ দেখতেছি। হ্যাঁ দেখছো, দেখছো, হ্যাঁ দেখছো বাবা। আর এই যে আমাদের হচ্ছে আফরোজা আপু, এখানে এসে অনেকের সাথে নতুন নতুন পরিচয় হয়েছে, দেখা হয়েছে।
আপু আমার সাথে ফোনে কথা বলে, কিন্তু আপু আমাকে চিনে না।
একসাথে বলতে হবে নাকি আলাদা আলাদা?
আমি জানি আপনি আমাকে চিনেন নাই, কিন্তু দেখেন আমি কিন্তু আমি পারি না।
মাছওয়ালার এই যে এখনই গ্র্যান্ড ওপেনিং হবে, সবাই লাইন ধরে দাঁড়াচ্ছে, রমণীরা, সুন্দর সুন্দর রমণীরা।
তুমি বলে আপু, তুমি এখানে এসে দাঁড়িয়ে যাও, শরীফকে দিয়ে দাও। ওয়ান টু থ্রি বলার পরে, ওকে? ওয়ান টু থ্রি। আবার বলবো? ওকে। আচ্ছা, ও আচ্ছা, that sound কেন? সরি, সাউন্ড লাগবে।
আল্লাহ, কত সুন্দর কেক মাছওয়ালা।
আর মাহবুবা কই একটু কেউ দেখো।
হ্যাঁ, আমি সেটাই বললাম।
কে কে
না না, এখনো কিছু হয় নাই, অসুবিধা নেই।
মাহবুবা কই?
কাজ করা যায় কস্টিউম দিয়ে দেয়ালের সাথে একটু।
হ্যাঁ, ও আসলো ওর জিনিস। যারা যারাই এখন এই লাইভটা দেখছেন আপনারা কিন্তু আজকেও চলে আসতে পারবেন। আজকে খোলা আছে কয়টা পর্যন্ত?
আজকে খোলা আছে রাত আটটা পর্যন্ত।
আজকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। আর এটা ছাড়াও সপ্তাহে সাত দিনই খোলা থাকবে মাছওয়ালা, যে কোনো সময় কিন্তু আপনারা চলে আসতে পারবেন। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে thirty nine Upton Lane, Forest Gate station থেকে মাত্র দুই থেকে তিন মিনিটের দূরত্বে, এতটাই কাছে চলে আসবেন। আমাদের মাছের ওপর কিন্তু অনেক অফার চলছে। লাইভে যেহেতু আছেন আমি বলে দিচ্ছি, আমাদের ইলিশে অফার চলছে। আপনারা দুইটা ইলিশ যদি আটশো গ্রাম থেকে এক কেজির মধ্যে নেন সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ। ওকে, এখন এই সাইডে আমি আমার ব্লগার
এদিকে আসো, তুমি এদিকে আসো। Come here, come here. You come here baby. Come here, এখানে এখানে, কাম here.
Cake কাটো, হ্যাপি বার্থডে বলো।
এই সবাই তোমার বার্থডে বলো।
Happy birthday Tuba.
ওকে। আচ্ছা,
আপু দিশা আপু
কই ছিলি? ঠিক আছে, ওই আচ্ছা আচ্ছা, রেডি রেডি। আমার লম্বা করে ভিডিও করে দাও। রেডি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ অনেক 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 বরকত দিয়ে কেক।
আলহামদুলিল্লাহ।
অনেক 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 কংগ্রাচুলেশন আমাদের।
কংগ্রাচুলেশনস।
ওকে, অনেক অনেক কংগ্রাচুলেশন আমাদের শ্রাবণীকে এন্ড তারিফ ভাইকে। সবাই একটা করতালি দিয়ে দেই আমরা। অল the best. ভালো করবা অনেক অনেক ভালো করবা, দোয়া থাকবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা কেকটা
আমি আসছি ঠিক আছে, কিন্তু আসলে আমি আমার জন্য বাজার করতে আসছি, যেহেতু রোজা চলে আসছে। তো আমাদের বেসনটা তো সামনে যে দিন আসছে, তো বেসনটা খুব বেশি দরকার হবে। আমি টিআরএস এর খুব বড় ভক্ত, কারণ আমার টিআরএস এর সব কিছুই, মানে টিআরএস ব্র্যান্ডের সব কিছুই ভালো লাগে। তো আমি আগে কখনো আসলে টিআরএস এর যে বেসনটা ব্যবহার করিনি, বাট ফার্স্ট নিচ্ছি। মানে হোপ করি যে ভালো হবে। আর কি কি নেই, মাছ নিব, গোশ নিব, যা যা আছে সব নিয়ে যাব, মানে যা যা দরকার হয় মাছওয়ালা থেকে। আপনারাও চলে আসবেন মাছওয়ালা থেকে বাজার করতে।
আচ্ছা, এখন হচ্ছে আমি বড় ভালো দেখে একটা রুই নিতে চাচ্ছি। ওই যে ওইটা নিচের ওইটা, ওইটা দেখে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন মাছ, হ্যাঁ বড় একটা রুই নিতে হবে।
এখানে এখানে আছে, এখানে আছে।
মাছ চিনি, আমি চিনি না। হ্যাঁ, আমি আমি তো মাছ খাই না, এই জন্য আমার অত আগ্রহ নেই।
আচ্ছা ঠিক আছে।
এর ভিতর থেকেই বেছে বেছে নিব। আর এখানে হচ্ছে অনেক মাছ আছে, যেমন মির্গা মাছ আছে, রুই মাছ আছে, আরো কি কি মাছ, অনেক মাছ। এখানে ছোট মাছের অফার আছে three four seven ninety nine. ভাইয়া বেছে একটা সুন্দর দিয়ে দিই।
রাখে না পাই রাম করিচ্ছেন কেন?
না, কিচ্ছু রাখবো না, সব নিয়ে চলে যাবো।
আপু তোমার ঠিক আছে নিচে?
এখানে এখানে সবাইকে মাছওয়ালা থেকে গিফট দেওয়া হচ্ছে। আর এইদিকে আমার বাসার জন্য শপিং হচ্ছে। এই যে আমি আমার বাসার জন্য, ওই মানে রোজার জন্য, রোজার জন্য, বাসার
বাসার জন্য বলছি, এটা রোজার জন্য শপিং। বাসার জন্য আমরা সারা বছর কিনি, আজকে কিনতেছি রোজার জি।
রোজার জন্য। আপু কষ্ট করে এটা না একটা আলাদা প্যাকেটে যদি মুড়াই দেন, কারণ অনেক সময় ফেটে যায় তো, হ্যাঁ তখন ইয়ে হয়ে যায়। সেমাই একটা নিচ্ছি ফ্রোজেন, ঠিক আছে।
আচ্ছা।
কি কি আছে এখানে? যেমন সেমাই নিচ্ছি, বিরিয়ানি, তেহারি, এগুলো মশলা, চটপটি মশলা একটা, আর তাছাড়া এই মশলা, গরম মশলা যেটা ছোলার আমরা সবসময় কন্টেইনার ব্যবহার করি। এখানে হচ্ছে আছে কি বলে এটা নাম, ফ্রোজেন আছে, লতি আছে, সিমের বীজ আছে, পরোটা নিয়েছি, ছোট ছোট মাছ নিয়েছি। I think আমি একটা দেশি সেমাই নিব, দেশি সেমাই। হুম, এখানে আছে। আরে এরা মারামারি করতেছে কেন? এই বাঙালি আসলে ফ্রি পাইলে মানে মারামারি করবেই।
দেখেন না দুলা ভাইলি টানাটানি শুরু করে দিছে।
আমি কতগুলো টাকা দিয়ে শপিং করে নিয়ে যাচ্ছি, একটাও করে নাই, ফ্রি নিয়ে মারামারি করতেছে।
ওই তো কম নাকি সে সে মোলা।
মাছওয়ালাতে কিন্তু শুধু মাছ না, গোশও আপনারা পাবেন। আর আইস ব্যাগটা কিন্তু এখানে রাখা।
ওকে, আইস ব্যাগ নিন।
আচ্ছা
তো আমাদেরকে পাঁচ কেজি প্যাক করে দেন এটা। হ্যাঁ, যেখানে মাংস ভালো ওখান থেকে দিবেন।
হ্যাঁ, ভালোটা দেবেন কিন্তু।
আচ্ছা, আর কলিজাটা দেখুন। আপনার জন্য মাছওয়ালার পক্ষ থেকে স্পেশাল ইলিশ রমজান উপলক্ষে।
ও thank you so much. যদিও আমি অন্য কোনো মাছ খাই না, শুধু ইলিশ খাই, তো ইলিশ দিয়ে আমি খুব বেশি খুশি।
আর সেই সাথে
ইলিশ।
Thank you.
আর মাছওয়ালার পক্ষ থেকে তোমাকে goodie bag।
Thank you so much goodie ব্যাগের জন্য।
R অনেক অনেক Thank you এত দূর থেকে আসার জন্য। দুই দিন তুমি আসছো, ভাইয়াকে নিয়ে আসছো, I am really thankful.
You're welcome. Fine. Thank you.
Thank you তো আপনাকে যে এত সুন্দর একটা আয়োজন করছেন, আর আমরা অনেকদিন পরে সবাই একসাথে হয়েছি, আসলে অনেক ভালো লাগছে।
অনেক মজা হয়েছে।
মানে মনে হয় না যে আসলে এই কাজের জন্য আসছি, মনে হয়েছে যে আসলে আমাদের এখানে বিয়ে বাড়ি দাওয়াত দেওয়া হয়েছে।
Thank you.
So thank you so much মাছওয়ালাকে এত সুন্দর একটা গুডি ব্যাগ দেওয়ার জন্য। Thank you.
আর তিনটা
উমা দাও।
আমরা একটা
Welcome. I love you Tuba.
দিশা আমরা যাই ভাইয়া, Ibrahim ভাইয়া কই? দিশা
Tuba এখন চলে। আমাদের শপিং শেষ, এখন গাড়িতে নিয়ে যাবে। সেইটা হচ্ছে আমাদের রোজার শপিং, অনেক কিছু নেওয়া হয়েছে, বাসায় যে ইনশাল্লাহ আবারও শেয়ার করব।
এটাতে দেখেন তো, এটা কোন দিক দিয়ে দেখাচ্ছে? আমি গুগল ম্যাপ দিয়ে যাব। এটা গ্রিন স্ট্রিট মনে হয় ওই দিক দিয়ে।
আলহামদুলিল্লাহ আমরা বাসায় চলে আসছি। এখন এটা যে কি সুন্দর, অনেক সুন্দর এই জিনিসটা, আমি পরে দেখাচ্ছি আবার ইয়ে করে, এখন থাক এখানে। আর ওই শপিং টপিং গুলো রাখি, কারণ কুইক করতে হবে, আমার সাতটা হয়ে যাচ্ছে এদিকে। হুম
আচ্ছা, এগুলো আমি রাখি।
আচ্ছা, এখানে হচ্ছে অনেক জিনিস আছে আমাদের রোজার শপিং। আমরা তো যেহেতু লন্ডনে গিয়েছিলামই, মাছওয়ালা থেকে আমরা আমাদের রোজার শপিং করে নিয়ে আসছি। সব কিছু আনো এটুকুলো এত। আচ্ছা, যেটা যেটা আমি এই হাত দিয়ে নিতে পারবো নিয়ে যে রাখি। আহিল যাও, আহিল যাও, ড্রেস চেঞ্জ করো, ড্রেস চেঞ্জ করো। এখানে শপিং গুলো রাখছি, আর এটার ভিতরে আছে হলো রুই মাছটা। রুই মাছটা লাগে আসতে কাটে নাই নাকি?
মাঝখানে কাট, হ্যাঁ না কাটছে, কাটছে,
কাটছে লেজের লাস্টের দিকে মনে হয় কিছু রাখছে।
কাটে না।
আর আমাদের এখানে জাম পাওয়া যায়, পাওয়া যায় না যে তা না, তারপরে আমি পেলাম, নিয়ে আসছি দুই প্যাকেট। এটা ইনশাল্লাহ আমার বন্ধু বান্ধবীগণ আসলে এটা মাখাই খেয়ে ফেলবো জাম দুইটা, এই জন্যই আসলে নিয়ে আসা। আর এখানে হচ্ছে ছোট মাছ নিয়ে আসছি, যেহেতু অফার ছিল ছোট মাছগুলাতে, মাছওয়ালাতে, এই জন্যই নিয়ে আসছি, ভালো লাগছে। সেই তিনটা তিনটা করে সব মাছ নিয়ে আসছি। আর তিনটা কেচকি মাছ, তিনটা চিংড়ি মাছ, তিনটা এটা কি মাছ জানি না, এটাও ছোট মাছ আর কি। এখানে কি আছে, এটাও হচ্ছে পাবদা আর বান মাছ।
পাবদা,
এই মনে হয় জীবনে প্রথম বান মাছ কিনছি আমরা, না আগে কখনো আমি কিনিনি, আমি অন্তত কিনিনি।
আর
এখানে লতি আছে, হ্যাঁ লতি, চিকন লতি, আর হচ্ছে দুই প্যাকেট সিমের বীজ নিয়ে আসছি, এটা রাখলে অনেক হয়ে যায়।
লতিগুলো চিনি,
এগুলো সব ডিপে ঢুকাই দিব, এই দুইটা নর্মাল এই এই ফ্রিজে যাবে।
এই ফ্রিজের জায়গা না, ওটাতে রাখবে।
আচ্ছা, এখানে হচ্ছে ইলিশ মাছ। আর এখানে এই ইলিশ মাছটা, মানে এরকম ইলিশ মাছ আমাদের যেই কি বলে গুড কি আমি গুডি ব্যাগ বলতে গেছিলাম, মানে গিফট হ্যাম্পার দিছে যে, সেই গিফট হ্যাম্পারের সাথে আমাদেরকে এই ইলিশ মাছটা সবাইকে সবাইকে যারা আমরা হচ্ছে প্রমোশনাল কাজ করছি সবাইকে একটা একটা করে ইলিশ মাছ দিয়েছে। সাথে কিন্তু আরো সুন্দর একটা ব্যাগ আছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। বাট আগে ফ্রোজেন জিনিসগুলো রাখি, এটা একটু উঁচু করে এখানে রাখতে হবে, দেখি নিচে এই প্যাকে কি। আচ্ছা, এখানে হচ্ছে ভাজা পোড়ার জিনিস। ও, এখানে আরেকটা ইলিশ মাছ আছে যেটা আমাদের আলাদা। আর এখানে ফ্রোজেন জিনিস যেমন চিকেন নাগেটস আছে, তারপরে ডাল পুরি আছে, আলু পুরি আছে, কারণ সামনে রোজা আসতেছে, তো প্রতিদিন এই ওই ভাজা পোড়া খাওয়া থেকে বাচ্চাদের জন্য একটু এটা করবো, এই জন্য নিয়ে আসা। এখানে ছোলা নিয়ে আসছি, আমরা এই পটের ছোলাটাই খাই। এখানে রমজানের জন্য খেজুর অনেক বড় একটা বক্স নিয়ে আসছি, মাশাআল্লাহ। আমাদের পুরা রোজা খেয়ে আরো থেকে যাবে। আমাদের খেজুরটা অনেক বেশি খাওয়া হয়, আমরা রোজা না থাকলেও সারা বছরই আসলে প্রতিদিন একটা দুইটা করে খেজুর খাওয়াই হয়ে যায়, তাই জন্য একবারে বড় একটা বক্স নিয়ে আসছি, যেটা আমাদের কাছে মনে হয়েছে যে খেতে অনেক মজা হবে। এখানে আপনাদের Ibrahim ভাই বনফুল থেকে মিষ্টি নিয়ে আসছে। তবে সব থেকে ফানি ব্যাপার, বনফুলে গেছিলই বেচারা দই আনতে, কারণ আজ কয়েকদিন থেকে দই দই করে, কিন্তু যেই দই আনতে গেছে সে দই আনে নাই, মিষ্টি নিয়ে বাড়ি চলে আসছে। ও একটা গাড়িতে উঠে মনে পড়ছে আর সে খুবই আফসোস করতেছিল। আর এখানে হচ্ছে মজার বড় বড় দেশি সিঙ্গারা, বনফুলের সিঙ্গারা তার অনেক পছন্দ, বিশেষ করে দই, দই সব বনফুলের দই অনেক পছন্দ করে। আসলে বনফুলের দইটা মজাও। আর এখানে ড্রাই কিছু খাবার আছে, যেমন সেমাই নিয়ে আসছি দুই ধরনের, তারপরে মশলার প্যাকেট যেগুলো আমি দেখালাম আপনাদেরকে অলরেডি ভিডিওতে দেখাইছি। এখানে মুড়ি নিয়ে আসছি অনেকগুলা প্যাকেট। আর আমাদের গিফট হ্যাম্পার যে ব্যাগ, সেই ব্যাগের ভিতরে যেটা দিচ্ছে একদম পুরো মাছ মাছওয়ালার সুন্দর একটা প্যাকেজিং করছে। দেখেন মাছওয়ালার প্যাকেটটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এর ভিতরে এক প্যাকেট মুড়ি আছে, এক প্যাকেট নুডলস আছে। আচ্ছা, এর ভিতরে কি খুলে দেখব পরে, পরে দেখতেছি। এরপরে তেহারি মশলা আছে একটা, ছোলা আছে এক প্যাকেট। আর এটা খুললে আর কি হতে পারে, কি হতে পারে গেস?
আমি শিওর একটা কিছু হবে,
মগ। আমিও গেস করছিলাম এটা মগই হবে, মাছওয়ালার মগ।
বাট আমি গেস করিনি।
আমি গেস করিনি।
এই মাসালার মগটা আপনাকে দিয়ে দিলাম।
Thank you so much.
Thank you so much Shrabani আপু এবং ভাইয়া এত এত কিছু দেওয়ার জন্য এবং আপনারা এত বেশি মানে ভালোবাসা দিছেন, thank you so much. So আমরা এখন কিচেনটা একটু গোছগাছ করে ফেলি। রান্নাঘর গোছগাছ করে এখন একটা গ্রিন টি নিয়ে আমি উপরে চলে যাচ্ছি, মাথা ভন ভন করছে, এত বেশি টায়ার্ড আমরা, এত বেশি টায়ার্ড বলে বোঝাতে পারবো না। সো এখন আজকের মানে আজকের মতন ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, আর আমরা দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে এবং যে যেখানে আছেন সবাইকে যেন নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।